আমি ইন্ডাস্ট্রিয়াল পুলিশ, আপনি ওখান থেকে বেরোলেন রুম থেকে?
মনির ভাই রুম থেকে না তো
আপনি রুম থেকে তো বেরোলেন,
সব করেন।
আপনি তো রুম থেকে বেরোলেন, আপনি পুলিশ সদস্য এখানে কি করেন?
ভাই ভালো আছেন?
যদি বলো আমার কেমনে
আমি তো আপনাদের সাথে কাজ করি ভাই।
কি কাজ করেন আমাদের?
বাক্সেরা। প্রিয় দর্শক, পুষ্পদমে হচ্ছে অভিযান চলছে। আপনার লোকজন হচ্ছে এখানে অনেক দেহ ব্যবসা হয়। পাইছেন কেউ কে? হ্যাঁ, সব পালাইছে। এই যে এটার ভিতরে এটা তোর ম্যানেজার মালিক থাকে, ওই যে নজরুল, দেখতে পাচ্ছেন অভিযান চলছে। আপনি কে? আপনি কে?
আমি তো উজ্জ্বল ইয়ার কাছে আসলাম, মনির ভাই।
হ্যাঁ, এদিকে আসেন।
মনির ভাই,
এই ভাই, এই যে একজন একজন এই যান,
আরে ভাই মনির ভাইয়ের কাছে আসছিলাম আমি।
এই যে ধরেন ধরেন একজন পাওয়া গেছে, ধরেন।
আমি ইন্ডাস্ট্রিয়াল পুলিশ।
হ্যাঁ,
মনির ভাইয়ের কাছে আসছি।
আমি ইন্ডাস্ট্রিয়াল পুলিশ, আপনি ওখান থেকে বেরোলেন রুম থেকে?
মনির ভাই রুম থেকে না তো
আপনি রুম থেকে তো বেরোলেন,
সব করেন।
আপনি তো রুম থেকে বেরোলেন, আপনি পুলিশ সদস্য এখানে কি করেন?
ভাই ভালো আছেন?
যদি বলো আমার কেমনে
আমি তো আপনাদের সাথে কাজ করি ভাই।
কি কাজ করেন আমাদের সাথে?
আর আপনি রুম থেকে বেরোলেন কেন? আপনি পুলিশ সদস্য।
আমি ইন্টেলিজেন্স ভাই, আমি ইন্টেলিজেন্স
হ্যাঁ,
ও
কি ইন্টেলিজেন্স?
ভাই। আমার চিনবে, আমি ইন্টেলিজেন্স।
ইন্টারনেট আমি কেন চিনবো আপনার?
এই হাদিউল ভাই চিনেন ওনাকে? চিনেন হাদিউল ভাই?
নাম না তো কে
আপনি আমাকে চিনবেন মনে হয়।
হ্যাঁ, জোকর থেকে নামছে। আসো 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 আসো, তুমি এখানে একজন দাঁড়াও না, হ্যাঁ পুলিশ সদস্য তারা থাইকা দিব একজন। এই কাউসার একটা ফোন দাও। একজন পুলিশ সদস্যকেও আসলে পাওয়া গেল। আপনি কি? হ্যাঁ, রাখেন, এটা রাখেন, এটা রাখেন, আসেন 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 আসেন। এটা ছাড়েন, এটা ছাড়েন, আপনি আপনি নামেন, নিচে নামেন, নিচে নামেন।
বলবেন নাকি বলেন? বিপদে বলেন।
এই হাদিউল ভাই, ওই উপরে যেতে হবে, যে একজন পাওয়া গেছে।
একজন
হ্যাঁ হ্যাঁ, এই যে ধরেন ওনাকে, ধরেন ওনাকে, ধরেন।
জি না।
আসেন আসেন আসেন,
কাজ করে পানি ট্যাঙ্কি সাথে গেছে দেখেন।
তুমি আসো, তুমি আসো, তুমি আসো ভাই, আসো, তুমি আসো, আসো।
ক্যামেরা আছে।
এই যে এটা তো, এটা তো লোক আছে।
হ্যাঁ খোলেন,
এই খুলেন।
দরজা খোলেন।
এই যারা ছাড়েন, এরা ছাড়েন না, কিন্তু রুম থেকে বেরোচ্ছে।
এই ধরে ধরে
এই ধরে রাখেন।
এই যে দেখেন হচ্ছে আপনার
নিয়ে আসেন।
পাওয়া গেছে একটি হচ্ছে দম কপত কপতিকে। আপনার দীর্ঘদিনই এখানে দেহ ব্যবসা চলে। এখানে হচ্ছে আপনার দেখেন হচ্ছে তাদেরকে পাওয়া গেল। আপনার আরো রুমগুলো এখানে আছে।
ওই যে মহিলা একদম পাগল।
এই যে এখানে দেখেন, এই যে এখানেও আছে, এই যে এখানেও আছে।
হ্যাঁ, এই পুরুষ লোক কোথায়?
পুরুষ ওই যে ওই ছেলেটাই বেরিয়েছে, ওই ছেলেটাই বেরিয়েছিল, ওই ছেলেটাই বেরিয়েছে। আপনার এই যে পাওয়া গেল, এই যে একজনকে পাওয়া গেছে। এই যে মোজা টোজা ছিল, এই যে পুরুষ লোক ছিল। আপনি আপনাকে কে নিয়ে আসছে? সে নিয়ে আসছে?
জিজ্ঞেস করেন না আমাকে, আমি আমি তো এগুলো জিজ্ঞেস করেন আমি।
হ্যাঁ, ও এখান থেকে বেরিয়েছে, এখন তো লোক চিনে না। এইখান থেকে বেরিয়েছে, আমি নিজে দেখছি।
আচ্ছা, ওনার ফোন চেক করেন কিনা আমার ফোন চেক করেন।
জেনারেটর বন্ধ করেছে টাউটেরা।
জেনারেটর অফ করে দিয়েছে কেন?
আবার উপরে লোক আছে ভাই, উপরে লোক আছে, উপরে লোক আছে।
কখন চলে গেছে? চলে গেল কেন? আপনার রাইখে চলে গেল কেন? তাহলে কারে নিয়ে আসলেন? চলে গেল।
ইলেকট্রিশিয়ানের সাথে আইসি, আমার বলছে উপরে না।
আসেন দেখে দেখি।
আপনার কি আছে? ব্যাগটা নিয়ে এলো, ব্যাগটা নিয়ে এলো, কি আছে না আছে?
এখানে আপনার লোকজন ছিল, আপনারা দেখছেন যে অভিযান অভিযান চলছে। এরকম ভাবে রমজান মাসেও এখানে এরকম ভাবে দেহ ব্যবসা চালিয়েছে এরা এই পুষ্পদমে। আপনার কতটা পাপ, রমজান মাসেও এখানে দেহ ব্যবসা চালাইছে। এই এটা কথা ভাই, এটা উপরে উপরে চলেন, উপরটাই চলেন। হয় তোকে নিয়ে নেন, হয় তোকে নিয়ে নেন। রমজান মাসেও এখানে দেহ ব্যবসা চালিয়েছে। আহ দেখতে পাচ্ছেন যে আমরা একটু উপরে ওঠার চেষ্টা করছি।
এই আপনার ব্যাগ নিয়ে আসেন।
এই ধরনের পাপ কাজ এগুলো হচ্ছে চালাচ্ছে। এখানে ছিল, ওই যে দেখেন ইটি খাইছে, এখানে ছিল, হ্যাঁ ছিল ছিল, এ ছিল, ওই যে দেখেন না, এ ছিল।
ছিল নাকি?
এটার ভিতর আছে নাকি? এই ছাদে ছাদে তালা দিছে তো, এই ছাদের মধ্যে কিছু লোক থাকে। হাদিল ভাই পশ্চিম পাশে কিছু লোক আছে, চলেন এটা দেখি। এই ছাদটা খোলাইতে হবে আপনার। পুরো রমজান মাসে প্রিয় ফেসবুক বন্ধুরা, এই যে আপনি দেখতে পাচ্ছেন যে ভবনটি, এই ভবনটিতে রমজান মাসেও দেহ ব্যবসা চালিয়েছে। এরকম পাপ কাজ পরে কখনো হয়নি। একের পর এক অভিযান চালানোর পরেও হচ্ছে এখানে আপনার এই পশ্চিম পাশে পশ্চিম পাশে পশ্চিম পাশে পাঁচ ছয় জনকে ধরছে রাতুল মন্ডল। আপনার দেখতে পাচ্ছেন, এই রাতুল মন্ডল, এই আপনার হচ্ছে হায়দুল ভাই পশ্চিম পাশে যে লোক পাঠাইতে হবে, পশ্চিম পাশে আপনাদের একটা টিম দেন পশ্চিম পাশে। এই ভাই ওই যে পশ্চিম পাশে পাঁচ ছয় জনকে ধরছে, পশ্চিম পাশে একটু হ্যাঁ তাদের নিয়ে নেন। হ্যাঁ দেখা হয়েছে, দেখা হয়েছে দিকে। এখন ওই ছাদ হচ্ছে তালা মারা। ওই যে একজন পুলিশ সদস্যকে ধরছে, ওই যে ওই ছেলেটা ওই ওই রুম থেকে বেরিয়েছে, ওই ছেলে কোথায়?
পুলিশ সদস্য।
হ্যাঁ ভাই, ওই যে আপনাদের একজন যে পুলিশ ওই যে পুলিশ পরিচয় দিয়ে যে বেরিয়ে গেল, সেই ছেলেটা কোথায়? সেই ছেলে ওই যে ওই মেয়ের রুম থেকে বেরিয়েছে। আঙ্কেল, ওই ওই ছেলে কোথায়?
ছেলে তো আমি তো এদের।
রমজান, তোমাকে একশো বার বলছিলাম না যে ওই ছেলেটাকে দেখে রাখো।
ছিল, আমি তো এরকম আইছিলাম।
হ্যাঁ, ওকে আপনার সাথে ছিল?
আসো আসো,
হ্যাঁ হ্যাঁ, ওই ছেলে কি আপনার সাথে ছিল? পুলিশের চাকরি করে? নাম কি ওর? ইসমাইল, তাই না? কোথায় চাকরি করে সে? দেখছেন, আমি যে আপনাদেরকে বললাম যে সে পুলিশ সদস্য যে মেয়েটার সাথে ছিল, এই মেয়ে তো শিকার আসছে, ওই ছেলে পুলিশের চাকরি করে ওর সাথে আসছে।
এই মাত্র গেছে একটা ছেলে ইন্ডাস্ট্রি পুলিশ চাকরি করে।
এটার ভিতরে আছে, এটার ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার ভিতর আছে, এটার ভিতর, এটা তালা ভাঙাইতে হবে আপনাদের। আচ্ছা, পশ্চিম পাশে কয়জন আছে এটা একটু ধরে নেন। পশ্চিম পাশে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে ওই যে চলে যাবে, তাড়াতাড়ি আসেন। আপনি দেখতে পাচ্ছেন যে ওই ছেলে পুলিশ সদস্য, ওই ছেলে বেরিয়ে চলে গেছে, ওই মেয়ে তো শিকার আসছে। আপনি পাচ্ছেন, আপনি দেখতে পাচ্ছেন যে এই ভাই ওই যে পেছনে আছে, পেছনে পেছনে আপনি দেখতে পাচ্ছেন যে একজন পুলিশ সদস্য হচ্ছে এই তাকে হচ্ছে এখান থেকে ছেড়ে দেওয়া হয়েছে। এটি আসলে দেখতে পেয়েছেন, সে কিন্তু মেয়ে কিন্তু স্বীকার করেছে যে সে ছেলেটি পুলিশ সদস্য ছিল। আসেন আসেন আসেন।
অসুবিধা নাই।
এই কাউসার, তাড়াতাড়ি আসেন ভাই, তাড়াতাড়ি আসেন। এই দাঁড়াও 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 দাঁড়াও।
এই যে যে ছেলেটা, এটা ধরেন, হ্যাঁ ধরেন, এইদিকে আসেন, এদিকে আসেন, আসেন তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
ওই যে ওই যে আরো ধরেন, এইদিকে আসো, এই এদিকে আসো।
এই রিসোর্টটিতে হচ্ছে এরকম ভাবে অবৈধ কার্যকলাপ চলে। যান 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 তাড়াতাড়ি যান। ওই যে বাহ,
এই কি হয় তোমার?
যান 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 যান।
আসো, যাও যাও যাও,
আর কোন
হ্যাঁ এই যে দুই রুমে দুইটা আছে।
কিচ্ছু হবে না, যাও
আর দুই রুমে দুইটা আছে,
হ্যাঁ হ্যাঁ
যাও যাও, কিছু হবে না, যাও যাও, তুমি যাও।
এই যে আরো দুই রুমে দুইটা আছে।
আরে যাও রে বাবা, কিচ্ছু হবে না, যাও।
হ্যাঁ ভিডিও নেন।
আচ্ছা পরে অসুবিধা নাই, সবাইকে ছেড়ে দেবো। উঠো উঠো, আরে কিছু হবে না, উঠো।
এই যান যান যান, পরে পরে বুঝবে, এখন যান এখন যান এখন যান, চলো পরে বুঝেন। হ্যাঁ হ্যাঁ, এই যে এই পুলিশ ভাইরা এদিকে আসেন, এই যে এখানে আছে, এই তারা কিন্তু চলে যাবে, আবার চলে যাবে দেখেন। যে আপনার এই ভাই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এই ভাই এদিকে আসেন, এই এদিকে আসেন, ভাই ভাই এটা এদিকে আসেন, তাড়াতাড়ি আসেন। ওই যে এই যে এই এই এদিকে আসো রমজান, এই আঙ্কে এদিকে আসেন, এদিকে আসেন, এই যে এই রুমে আছে, যে রুমে, এই রুমে আছে, এই রুমে আছে,
পর্দা লাগালে লাভ নাই, তোমরা ভিতরে কিন্তু আমরা দেখতেছি।
যে এই রুমে আছেন, এই যে এই রুমে, এই রুমে, এই রুমে,
হ্যাঁ এই রুমে, এই রুমে। হ্যাঁ পুলিশ ভাই, হ্যাঁ পুলিশ ভাই এদিকে আসেন। এই রুমে।
এই খোলো, তোমরা খোলো।
সরেন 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 সরেন।
হ্যাঁ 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 হ্যাঁ, কিক দাও, কিক দাও, দেখো দেখো, খোলো খোলো খোলো।
আয় খোল। আপনার চলে আসেন, আপনার আসেন। লাইট টাইট খোলার দরকার নাই, এমনি খুলবে।
হ্যাঁ
এই লাইট জ্বালাও,
লাইট জ্বালা, লাইট জ্বালা,
লাইটটা জ্বালাও, লাইট জ্বালাও।
কারেন্ট নাই, মানে ওই যে জেনারেটরটা বন্ধ করে দিয়েছে, জেনারেটরটা বন্ধ করে দিয়েছে।
এই ঠিক আছে, বাইরে আসো।
হ্যাঁ এই যে আরো আরো আছে ওই রুমে।
ওই যে ওই রুমে আছে, ওই রুমে আছে।
একটা রুমে না যায় তাহলে।
আপনার রমজান মাসে এখানে দেহ ব্যবসা চালাইছে, আশ্চর্যজনক।
হ্যাঁ না না এগুলো খুব খারাপ।
এটা এইগুলা চলবে না।
রমজান মাসে ওই সারা দেখা গেছে, দিনে দুপুরে ওপেন দেখা গেছে।
এই এটা ধরো, এটা ধরো কাউসার, এটা ধরো, আমার মোবাইলটা ধরো, আমার মোবাইলটা ধরো।
আপনি দেখতে পাচ্ছেন। এই মন্ডল, এটা খুলতে বলেন। না না, ভিতরে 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 লোক আছে, লোক আছে, লোক আছে। এই রুমগুলা হচ্ছে। এই রমজান, তোমার কে তোমারই দাও। না রে ভাই, ভিতর দা, ভিতর দা। হ্যাঁ আপনার সরেন, আপনার সরেন।
এই খোলো।
এই খুলো, এই খুলো তো, খুলো। এই তো।
আসো আসো। এই বাইরে আসো, বাইরে আসো।
এই বাইরে আসেন, বাইরে আসেন, বাইরে আসেন।
ছেলে কোথায়?
বাইরে আসো, বাইরে আসো।
ছেলে ওয়াশরুমে নাকি দেখো।
এই তুমি বাইরে আসো, তুমি বাইরে।
আসেন আসেন আসেন, বাইরে আসেন, বাইরে আসেন, ওদিকে যান না, বাইরে যান। আচ্ছা যান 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 যান। আচ্ছা ছবি তুলবেন, আপনি যান, আপনি যান যান যান। আরে আপনি বেরোন, যান এখান থেকে, যান যান।
আমি তো নাই না।
আচ্ছা যান আপনি,
আবার কথা বলা।
যান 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 যান। এই আসেন আসেন আসেন,
এই হ্যান্ডকাপ লাগান।
চলেন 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 চলেন। হ্যাঁ হ্যাঁ, এই যান না, যান যান যান। এই যান না কেন?
এই
এই হাতিল ভাই, এই যে রয়েছে মেয়েটি তো রয়েছে।
হাইদুল ভাই,
যান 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 যান। এই কাছে তুমি এদিকে আসো, তুমি মোবাইলটা ধরো।
আমি তো করি না, পাইছি আমার ছবি তুললাম।
হ্যাঁ আপনি করেন না, আজকে লোকে বেড়া লোকে আইছেন কে?
আজ হ্যাঁ লাইভ লাইভ হ্যালো।
হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন যে পুষ্পদম রিসোর্টে হচ্ছে পুলিশের অভিযান চলছে। এখানে বেশ কিছু কপত কপতি ধরা পড়েছে এবং আপনি দেখতে পাচ্ছেন যে এখানে অনেক গণমাধ্যম কর্মীরাও এসে উপস্থিত হয়েছেন। হ্যাঁ আপনারা আপনি দেখতে পাচ্ছেন। এই আপনারা এদিকে আসেন ভাই, তাদেরকে নিয়ে আসেন, তাদেরকে নিয়ে আসেন। আরো রুম কি আছে? আরো রুম আছে?
ওই জায়গায় দাঁড়াও, ওই জায়গায় দাঁড়াও, যাও ওই জায়গায় যাও, ওই জায়গায় যাও, ওই জায়গায় দাঁড়াও।
আসেন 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 আসেন।
এই তুমি আসো।
এই কয়জন হলো?
হ্যাঁ ওইটা
রমজান একসাথে করেন। ওই সামনে নিয়ে যান, সামনে নিয়ে যান, সামনে নিয়ে যান, সামনে নিয়ে যান, হাদিল ভাই সামনে নিয়ে যান।
সামনে যাও, এই যাও সামনে, এদিকটা যাও,
যান। এই ছেলে, তোমার বাড়ি কোথায়?
এদিকটা আসো।
তুমি এখানকার স্থানীয় ছেলে? তো এখানে আসছো কেন?
কথা বললে কথা শোনো না কেন?
তুমি যাও না?
হ্যাঁ যাও, হ্যাঁ যাও, এই যাও, যাও।
যাও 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 যাও।
এ আরো রুমগুলো তো চেক দেওয়া প্রয়োজন ওই পাশে। হ্যাঁ আমরা আমরা একটু চেক দেই।
এই হাদিল ভাই, ওই পাশে আপনি আসেন, ওই পাশে দুইটা রুম আছে, তাদেরকে নিয়ে দাঁড় করান।
এই ভাই, হ্যাঁ রমজান ভাই নিয়ে যান। এই দুজন আসেন।
আপনি আসেন। এই হাদিল ভাই আসেন, হাদিল ভাই আসেন, হাদিল ভাই, হাদিল ভাই আসেন।
আর ওইটা সব গেছে গেছে।
দোতলা কিন্তু খুলে নাই তালা।
হ্যাঁ দোতলা যাবো আমরা। দোতলায় কি পুলিশ রাখছেন না?
পুলিশ একজন রাখাই ধরা করে রেখাইছি।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ চলেন ওই পাশে রুম আছে আরো।
লোকাল এই যে মালিকটা আছে নজরুল।
নজরুল ম্যানেজার। এ ভাই একজন আসেন আমার সাথে।
দেখাইছে দেখাইছে, তুমি যাও যাও যাও।
না করতে খালি কইবেন আমি ঘুষি দেবেন।
আমরা আরো কিছু হচ্ছে রুম রয়েছে সেই,
আরে না, ও পুলিশ পরিচয় দিচ্ছে।
না পুলিশ পুলিশ ওইটা
ভিতর থেকে তালা মারছে।
আচ্ছা ঠিক আছে, এই প্রয়োজনে বাইঙ্গা দেওয়া গেছে
আর ভিতর দিকে তালা মারছে, ওখানে লোক আছে।
এই
ওটা ওইটা বের করতে
আজকে সবগুলো বের করা যাবে।
তাহলে ওখানে লোন যায়, ওটা আমার লয়ে দেবে।
হবে।
হ্যাঁ,
একজন যান, একজন যান ওখানে।
এই বিল্ডিং ভাঙা দরজা ভাঙা খালি আমার কোবাই।
এটা শুনে ফুল
এই খেলারা রমজান মাস পর্যন্ত আপনার দিনে দুপুরে এই কাজগুলো চালাইছে।
সুপ্রিয় দর্শক, আপনারা লাইভে যুক্তই থাকুন, দেখেন কি অবস্থা পুষ্পদাম রিসোর্টে।
দর্শক, পুষ্পদাম
এই গাজীপুরের শ্রীপুর উপজেলাটাকে একেবারে পচায় ফেলাইছে।
আপনি দেখেন আসলে যে অভিযানটি এখনো চলছে, আপনার মনে করলেন এখান থেকে অনেক কপত কপত দিয়ে ধরা পড়েছে।
সাইডটা বেরোনোর জায়গা আছে তো।
হ্যাঁ, ওই যে তিন মিনিট বেরিয়ে পড়ে। এই রমজান, তুমি ওটা দেখে আসো, আমরা এদিকে দেখতেছি, তুমি এটা দেখে আসো।
আপনি খালি দেখেন কোনটা লাগায়।
দেখি আপনি যে রুমগুলো দেখেন কি অবস্থা প্রত্যেকটি। আপনার এই যে রুমগুলো রয়েছে, এই রুমগুলোর ভেতরে লোকজন ছিল দেখা যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে টিস্যু রেখে দিয়েছে। আপনার এই রুমগুলোতেই মূলত অনৈতিক কাজগুলো চালানো হতো। হ্যাঁ, ওয়াশরুমগুলো চেক দাও, ওয়াশরুমগুলো চেক দাও। আপনি দেখতে পাচ্ছেন এভাবে চলছে। আপনার এই পুষ্পদমে দেখেন কি অবস্থা। ও, ওগুলো দেখা হয়েছে, ওগুলো দেখা হয়েছে, চলেন
নাই না, হয় নাই।
পাঁচ সাত জোড়া তো আমরা ফার্স্টেই ঢুকছে
আপনার। তবে আজকে আমরা সফল হাদিউল ভাই। আপনার ওই যে ও যদি ফোন দিয়ে ফেলতে পারতো তাহলে মনে করলেন আর পাওয়া গেল না।
না, আদিল ভাইয়া আশা ছাইরাই দিছিল, ঠিক আছে, যে আজকে আর এখানে পাওয়া যাবে না।
এটা মোবাইলটা ধরো, মোবাইলটা ধরো, আমার দিকে ধরো। না না না, অবশ্যই পাওয়া যাবে, কেন পাওয়া যাবে না?
আশা ছাড়ি দিলাম, আশা ছাড়ি নাই।
হাদিউল ভাই, হাদিউল ভাই আমার হচ্ছে আমাদের যে শওকত ভাই, তারা হচ্ছে খুব জোরালো ভূমিকা রাখছে, যার কারণে হচ্ছে আমরা এই অবৈধ কর্মকাণ্ডগুলো ধরতে পেরেছি। আপনার এখানে বেশ কিছু, হ্যাঁ হ্যাঁ
দেখে ভয় পেয়ে গেছিল, দেখে ভয় পেয়ে গেছে।
অজগর দেখে আপনার এই রিসোর্টটা একটি কাজ, আর কোনো কাজ নেই।
অজগর
তাহলে এই রিসোর্টটি কেন জেলা প্রশাসন বন্ধ করছে না? আমি যতটুকু জানি যে জেলা প্রশাসনের পক্ষ থেকে এটা এই নাই, কোনো আপনার হচ্ছে লাইসেন্স নাই, অনুমোদন নাই।
ওই যাকে আটক করা হয়েছিল প্রথম, তার নামটা যেন কি?
তাহলে অনুমোদন না থাকার পরও এরকম একটা রিসোর্ট কিভাবে চলে? এটা সদর উপজেলা নির্বাহী অফিসারও দেখা উচিত ছিল।
আর অনেক লোক তো পালায় গেছে, যাদেরকে ধরতে ধরতে পারিনি।
হ্যাঁ, আর অনেক লোক পালিয়ে পালাই গেছে, বুঝলেন? ওদিকটা কিন্তু এই টিন সেট ওদিকটা হচ্ছে পালিয়ে গেছে।
টিন সেট ওইগুলো তো পালায় গেছে, ঠিক আছে।
আচ্ছা, ওই যে ওই দোতলায়, দোতলায় হচ্ছিল নজরুল, মূল নজরুল।
দর্শক দেখছিলেন যে গাজীপুরের জয়দেবপুর উপজেলা জয়দেবপুর থানাধীন পুষ্পদাম রিসোর্ট, সেই রিসোর্টে কিন্তু আজকে অবৈধ কার্যকলাপের সাথে জড়িত কয়েকজনকেই কিন্তু পুলিশ আজকে আটক করেছে।
আপনারা।
গাড়িতে তুলেন। তাহলে আমরা দোতলায় যাই, তাদেরকে সামনে নিয়ে আসেন।
এই যে এই যে
সামনে নিয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ সামনে সামনে
সামনে নিয়ে আসেন, সামনে নিয়ে একটা ইয়ের মধ্যে, ওই যে ওই গোল ঘরটার মধ্যে বসান।
আসেন।
যাও যাও, সামনে যাও।
এই উপরে বলে আরো লোক আটকা, উপরে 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 যাইতে হবে তাহলে উপরে। আপনাদের বাড়ি কি নেত্রকোনা না? আচ্ছা, কোন ছেলে?
ওই ছেলের নাম্বারটা নাও।
ওই যে পুলিশ পরিচয় দিচ্ছে, ওনার নাম্বার নাই?
আরিয়া
নাম্বারটা নিয়ে গেছে,
কে কে নিয়ে গেছে?
নিয়ে গেছে?
ওই নিয়ে গেছে।
ও মোবাইল নিয়ে গেছে গা?
হুম,
আপনার মোবাইলও নিয়ে গেছে গা?
আপনার মোবাইল নিয়ে গেছে গা?
না, ওর কাছে যে ফোন ছিল ওর ফোন ওই নিয়ে গেছে।
আপনার ফোন কোথায়?
আমি ফোন ইউজ করি না।
তাহলে আপনি তার সাথে যোগাযোগ করলেন কিভাবে? নাম ঠিকানাটা নাও আর তার নাম্বারটা নাও।
বিরাট বাটপার মহিলা, নেত্রকোনার মানুষ এত বাটপারও, নেত্রকোনার মানুষ না বলে ভালো।
মোবাইলে নে। আচ্ছা সামনে যাও, সামনে যাও।
নাম কি?
হ্যাঁ হাদেল ভাই, উপরে বলে লোক আটকা আছে, চলেন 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 চলেন, ওইটা আমি বের করে দিতেছি, আসেন। সুপ্রিয় দর্শক, এই এখানে রাখেন, উপরে উপরে আর রয়ে গেছে তো। হ্যাঁ হ্যাঁ উপরে আরো আছে না? হ্যাঁ দোতলায় আসুক, আসেন আসেন। এই হাদেল ভাই আসেন আসেন আসেন, ওইটা দেখতেছি, আসেন আসেন, ভিতর থেকে তালা মারা নাকি দেখতেছি, আসেন।
লাগার ব্যবস্থা করেন। এই সারা রোজা রমজানের মাসে আপনার রোজার দিন দিনে দুপুরে দেখা গেছে এই কাজগুলো চালাচ্ছে।
এই ওই ওই রুমটা কে চিনেন? আসেন। দর্শক, আমরা আবারও যাচ্ছি, আরও একটি কক্ষে লোক রয়েছে, সেটি আমরা পুলিশের মাধ্যমে শুনতে পেয়েছি। আমরা দেখা যাক তাকেও কি আমরা উদ্ধার করতে পারি কিনা। ভেতর থেকে তালা আটকে বসে আছে এমনটি কিন্তু আমরা শুনছি, দেখা যাক কি করা যায়। কই খুলছেন? আমরা কিন্তু হ্যাঁ আপনি যাবেন গা? ও বাবা, ভিআইপি অবস্থা, এটা ভিআইপি রুম মনে হয়। হ্যাঁ
সব বাকছে, মোবাইল সব আছে।
আচ্ছা আচ্ছা, ফোন কি ওনার?
হ্যাঁ হ্যাঁ ফোনটা ওনার মনে হয়।
সব দেখেন। হ্যাঁ, ফোন ফোন ধরেন না,
নেন নেন, আপনারা নেন।
এগুলা স্পর্শ করেন না, হ্যাঁ পুলিশ ছাড়া
এই যে ওষুধ টষুধ সব
ওষুধ গুলো একটু নিয়ে নেন।
পাওয়া গেছে?
দূরালা ভিআইপি রুম এটা কইলাম না ভিআইপি।
আছে কোথাও বারান্দায়?
হ্যাঁ দেখতেছি, অবশ্যই আছে, ফোন যেহেতু আছে এই জায়গায়
এই যেটা কি ওষুধ?
উপরে উপরে দেখছেন সানসিটের উপরে? আশ্চর্য বিষয়। দর্শক, পুষ্পদাম রিসোর্টের যে হোটেলগুলো, সরেন সরেন সরেন, এভাবে খুলবে?
এই যে হোটেল অভিযান চলতেছে, লাথি দাও।
দি চাবি আছে?
ওরা ভেঙে দেবে, ওরা ভেঙে দেবে।
এইটা না পারলে খালি আমার কোবাই, এটা তো আমি আছি।
এটার ভিতরে মূল হুতা, এটার ভিতরেই মূল হুতা।
হ্যাঁ
এই এনে কি দেখো তো,
ওরা বলে দেবে কি রাখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোথায়?
একটা চেয়ার লাগবে, ভিতরে কি ঢুকছে কিনা,
ভিতরে অনেক আনাচে কানাচে কক্ষ আছে দেখি, বিরাট।
হ্যাঁ হ্যাঁ, ওই দেন ভিতরে ভিতরে দাঁড়িয়ে আছে আন্ডারগ্রাউন্ড।
আর এইদিকে আন্ডারগ্রাউন্ড করে ফেলছে
এটার ভিতরে সম্ভবত আছে।
লুকানোর জন্য বিশেষ জায়গা, প্রত্যেকটা রুমে এরকম বিশেষ বিশেষ জায়গা আছে।
সবাই একটা করে লাইট বেরা দেন।
তবে না না ওইটা ওইখানেই আছে তাহলে,
মোবাইল যেহেতু আছে তাহলে লোক আছে।
লোক তো ছিলই হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটার ভিতরে একটু দেখা প্রয়োজন, কারণ
এই যে এই যে এটার ভিতরে, এটার ভিতরে তো জানাই বোঝা গেল নাকি কন মোতার স্যার?
খোলে না।
মোতার স্যার, এই যে এটার ভিতরে তো বোঝা গেল।
হ্যাঁ,
এটা তো হাই সিকিউরিটি দরজা,
এটা কি ওই পাশ দিয়ে কোনো ইয়ে আছে?
এটা তো এইভাবে ভাঙা যাবে না।
আজল ভাই এটা ভাঙা ফেলেন, এটা ভাঙেন।
না, এটা এইভাবে ভাঙা যাবে না,
কোন জায়গা থেকে?
হ্যাঁ হ্যাঁ,
এটা এইভাবে ভাঙা যাবে না। এটা চাবিও ওদের কাছে আছে, চাবি নিয়ে আসতে হবে।
আচ্ছা, আমি তো এই যে এখানে
চাবি নিয়ে আসেন,
চাবি নিয়ে আসেন, এটার ভিতরে লোক আছে।
চাবি নিয়ে আসেন। যেহেতু আপনার দরজা ভেঙে ওই যে আপনার কপত কপত দিকে ধরছেন, আর মূল হোতাকেও ধরতে হবে। এটা হচ্ছে আমাদের দাবি যে ওরে শাস্তির আওতায় আনলেই সব সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, হোতা খালি এই বিল্ডিং, এই বিল্ডিং এর ভিআইপি সব ঠিক হয়ে সব ঠিক হয়ে যাবে, ওরে আনলে ঠিক হয়ে যাবে, হ্যালো
কি বিষয় ভাই? একটু বললে আমি একটা আইডিয়া হইতাম।
হ্যালো,
এই কেরাডা হে, আরে কইতে হে আজরে, মানুষ খুঁজলে পাওয়া যায় না এখান থেকে।
তোমরা শুভ, তোমরা কি
ও
গাড়ি নাই থানা,
তোমরা খোঁজ পাও নাই?
ওই যে আরে যে ধরলাম ওই দিকটা তো
আচ্ছা, ফোন ক্যামেরা নাই, ফোন ক্যামেরা নাই।
আমরা গায়ে আছি তখন
আচ্ছা,
গাড়ি ভাড়াইতে হইব।
গাড়ি নেই থানায় একটা গাড়িটা পাঠাইতে নিয়ে আসো।
ওসি সাহেবের কোনো গাড়ির অভাব নাই, এদের বেল রেখে দিছে, মানে বেল খায় কি পাওয়ার বাড়ায় নাকি?
এই আমরা আমরা নিজেরাও তো আশ্চর্য হয়ে গেলাম গো, এতগুলা লোক ঢুকলো পরে লোক পাই না।
এটা ভিতরে মোবাইল পাই গেছে তো হয়তো।
না না,
না, ও তো ওই যে ভিতরে তো নিশ্চিত হওয়া গেছে রে ভাই।
সবাই আছে, মানে ভিআইপি রুমের যতগুলো সব এখানে আশ্রয় নিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এটা
হ্যাঁ,
রাইট।
চাবি থাকে তো, চাবি আছে একটা।
চাবি তো ওদের কাছে।
এটা ওই যে ম্যানেজার যে একটা তুলছেন গাড়ির ভিতরে, ওটার উপরে চাবি।
সুপ্রিয় দর্শক, যে এই যে ভিআইপি রুমটা ছিল পুষ্পদাম রিসোর্টে, সেই ভিআইপি রুমের একটি গোপন কক্ষ, সেই
আপনি একটা লোক পাইলেন না, খালি ওকে মেসেজ দিত, ওর কাম হলো বাইরে, ওই লোককে বাইরে বেরোয় যা।
তিনশো তেরো নাম্বার যে কক্ষটা, সেই কক্ষটার ভিতরেই কিন্তু এই ভিআইপি রুমের যে যারা ছিল তারা কিন্তু এখানে লুকিয়েছে।
মূল হোতা, মূল হোতা এটার ভিতরে অবস্থান।
মূল হোতা। ও এগুলা চাবি পাওয়া গেছে, দেখা যাক চাবি পাওয়া গেছে, এটা খুলে কিনা। না না, এগুলা চাবি না মনে হয়, এই তালা চাবি না, এই তালা চাবি না।
না, এটি না, এটি না, এই চাবি আলাদা।
তবে এটা যদি ভাঙেন তাহলে হয়তো বা ই করা যাবে আর কি, এটা ভাঙা কোনো ব্যাপার না। হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে দেখতেছে। হ্যাঁ, কক্ষের ভিতর থেকে কিন্তু আমাদেরকে দেখছেন।
না, ওই যে ওখানে আছে লোক ওখানে।
ভাই দরজাটা খোলেন, দরজাটা খুলে আমাদেরকে দেখেন, আমরাও আপনাদেরকে দেখি।
এটা কিন্তু সবাই যে এই রুমের ভিতরে ঢুকে পড়ছে।
সব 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 এটা আর ওকে জানা না যে কাকা এই বলো যেটাকে কিন্তু কেটে ফেলবে, কেটে ফেললে কিন্তু পাত্তাই দিবে।
এটা এটা ভিতর থেকে, এটা এটা ভিতর থেকে মারা, ঠিক আছে?
কেটে ফেললে বলে দাও, পিছনে কিন্তু ডিম দিয়ে বার করে ফেলবে।
আর এটা কাটা লাগবো না তো, আমার দুই তিনজনে ধাক্কা দিলে এটা লয়ে আমি পড়ে যাবো, খালি খাড়ায় থাকবে।
তাই নাকি? এই খুলেন এখন কিন্তু যে ওয়ার্কশপ থেকে ওয়ার্কশপ থেকে
এই যে এই যে শুনেন, যে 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 চারটা, ঠিক আছে, ভিতর থেকে লক করা ছিল, আমি তো বাই করছি।
ওয়ার্কশপ থেকে কিন্তু ব্লেড আসতেছে, পরে কিন্তু হচ্ছে যে কেটে খুললে পরে কিন্তু প্রস্তাবটা ডিম দিব।
না ঠিক আছে, আপনি তো নর্মাল, আর এটা তো হাই সিকিউরিটি, এটা এটা ওইটির মতো না।
আসো রমজান আসো, আমরা এটা হচ্ছে সমাপ্তিটা নিই, পরে এখানে এটা ধরবে, এটা ধরবে, আগে আমরা ভিডিও সমাপ্তিটা নিয়ে আসো।
এই যে এইটাই ভিআইপি রুম।
আসো রমজান এদিকে আসো, এটা হলো স্পেশাল রুম থাকার জন্য।
আসছে।
এদিকে আসো, এদিকে আসো।
প্রিয় দর্শক, পুস্পদাম রিসোর্টে আজকে কিন্তু জয়দেবপুর থানা পুলিশের যে বিশেষ অভিযান, আজকে আজকে সত্যি আজকে
আমরা হচ্ছে আজকে একটি সফল অভিযান বলা যায় আমাদের সৈকত ভাইদের। আমরা হচ্ছে অনেকবার এসেছি কিন্তু হচ্ছে তাদেরকে ওখানে ধরতে পারিনি।
দেখছিলেন যে জোড়ায় জোড়ায় কিন্তু
তো সেক্ষেত্রে হচ্ছে সেক্ষেত্রে জয়দেবপুর থানার ওসি সাহেবকে যারা অভিযুক্ত করেছিলেন যে তিনি এই রিসোর্টের সাথে জড়িত, আজকে প্রমাণ করে ওসি সাহেব নিঃসন্দেহে এই রিসোর্টের সাথে জড়িত না।
সত্যি, কারণ আজকে ওসি,
এগুলো হচ্ছে প্রপাগান্ডা মানুষের। আর এই যে এটা তালা মারা ভাই, এটা তালা মারা, এটার ভিতরে কিছু থাকতে পারে।
না এটা।
তবে খুবই আশ্চর্য লাগছে যে একটা ওই লোকটাকে কিন্তু দেখতেছি না। কোনটা আপনার ফার্স্টে যারা ধরা হয়েছিল তিন তালাতে, ওই যিনি আপনার ডিফেন্সের পরিচয় দিছিল, পুলিশ পরিচয় দিছিল। এই ইয়া আরিফ ভাই, লাইভ লাইভ শেষ করে দিই, লাইভ শেষ করে দিই।
একটা রুমে ঢুকাই নেন তাদেরকে। হ্যাঁ হ্যাঁ আমার কাছে দাও।
রুমে কোন জায়গায় তোমার দোকানে যায়?
হ্যাঁ
আপনারা দেখছেন যে পুষ্পদামে একটি সফল অভিযান করেছে, এরকম অভিযান অব্যাহত থাকবে। এই রিসোর্টটি যেন সিলগালা হয় সেটি হচ্ছে আমাদের দাবি।
এই কই আমরা পুলিশ আর কই?
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি। আমি রমজান আলী রুবেল। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সমাজ যেভাবে সুন্দরভাবে চলে সেই দিকে আপনারা সকলে এগিয়ে যাবেন। ধন্যবাদ। সালামু আলাইকুম।